যে তার সাথে সেই সময় সেই রাতে কোন ডাক্তার জড়িত, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সিনিয়র এবং জুনিয়র কে কে কোন কোন পিজিটি ছিল এর মধ্যে ইনভলভ, যে আপনারা যে কোনো মুহূর্তে সাফিসিয়েন্ট এভিডেন্সের ওপর বেস করে নোটিশ ইস্যু করতে পারেন। যদি নোটিশ ইস্যু সাব যদি নোটিশ কোনোরকমভাবে তারা রেসপন্স না করেন, আপনার গুরুত্বপূর্ণ বিষয় যে যেটা আরজি করে যখন তরুণী অভয়া, ডাক্তার অভয়া খুন হন, তারপর তার ফোন থেকে সেই ক্ষেত্রে সেটাও হয়েছে অভয়ের সিমটা কেউ না কেউ ইউজ করেছিল, যার ভিত্তিতে একাধিক হোয়াটসঅ্যাপ ডক্টরদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তাকে এক্সিট করা হয়েছে। আফটার এরা সবাই অভিযুক্ত এবং মোস্ট অফ চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সিনিয়র এবং জুনিয়র পিজিটি।
নমস্কার, INSTA KHOBOR আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী রাহুল দাস মহাশয়।
আচ্ছা, কাল গতকাল আহ, শিয়ালদা কোর্টে থার্ড স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে R G Kar মামলায়, সেই বিষয়ে যদি আমাদের একটু কিছু বলেন আপনি।
বেসিক্যালি কালকে যে গতকাল যে স্ট্যাটাস রিপোর্ট জমা পড়েছে, সে আমাদের সিবিআইয়ের তরফ থেকে যে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে সেটা আপনার একটা সিল করা খামের মধ্যে দেওয়া হয়েছে, যার ভিত্তিতে কিছু সিসি ক্যামেরার ফুটেজ আমরা পেয়েছি এবং শম্পা দাস যে নার্স ছিল যাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল তার যে মোবাইলের যে ভিডিও ছিল সেই ভিডিওটা পরে ডেটা রিকভার করা হয় এবং রিকভারের ভিত্তিতে যে তথ্য সামনে উঠে আসে যে তার সাথে সেই সময় সেই রাতে কোন ডাক্তার জড়িত, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সিনিয়র এবং জুনিয়র কে কে কোন কোন পিজিটি ছিল এর মধ্যে involve, including Sharif Hasan, including Tapadar বলে একজন আছেন যিনি ডক্টর কি সাম তপন তপাদার না কিরম সাম নাম হবে, কি সাম তপাদার, তার টাইটেল হচ্ছে তপাদার, উনি জড়িত, শরীফ হাসান জড়িত এবং আরও বারো থেকে চোদ্দো জনকে আমরা নোটিশ করব, যার ভিত্তিতে ওনাদেরকে আসতে হবে। যদি না আসতে চায় তাহলে আমাদেরকে অনায়াসে হাইকোর্ট আগের বার রাস্তা খুলে দিয়েছে, যদি আপনাদের কাছে সাফিসিয়েন্ট প্রুফ থাকে আপনারা তাকে অনায়াসে জেরা করতে পারেন ডেকে, এবং যার ভিত্তিতে শিয়ালদা কোর্টে আমরা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছি। শিয়ালদা কোর্ট থেকেও এই ক্লিয়ারেন্সটা দেওয়া হয়েছে যে আপনারা যে কোনো মুহূর্তে সাফিসিয়েন্ট এভিডেন্সের ওপর বেস করে নোটিশ ইস্যু করতে পারেন। যদি নোটিশ ইস্যু সাব যদি নোটিশ কোনোরকমভাবে তারা রেসপন্স না করেন আপনারা তাদেরকে কাস্টাডি নিতে পারেন। সেই সদর্থক সেই রাস্তা আমাদেরকে শিয়ালদা হাইকোর্ট থেকে, শিয়ালদা কোর্ট থেকে কালকে খুলে দেওয়া হয়েছে। আমরা স্ট্যাটাস রিপোর্ট যেটা ফর্মাল রুটিন, এটা রুটিন রিপোর্টিং এটা দিতে হয়, এটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এছাড়া সিসিটিভি ফুটেজে কি দেখা গেছে সেগুলো কি কিছু জানা গেছে?
সিসিটিভি ফুটেজে যেগুলো দেখা গেছে আমি এই মুহূর্তে তদন্তের স্বার্থে সেগুলো বাইরে বলছি না বা পাবলিক ডোমেনে এই মুহূর্তে আনতে চাইছি না, কারণ যেহেতু ওটা বিচারপতির কাছে খামবন্ধ অবস্থায় জমা পড়েছে, তার একটা কনফিডেন্সিয়ালিটি আছে বলে আমি সেটা পাবলিক ডোমেনে আনছি না। সিসিটিভির মধ্যে
কি থাকতে পারে সেটাও তো বলতে পারেন।
থাকতে পারে মানে আপনার দেখা গেছে যে তার কারোর সাথে ফোনে কথা হচ্ছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যেটা আরজি করে যখন তরুণী অভয়া, ডাক্তার অভয়া খুন হন, তারপর তার ফোন থেকে দু তিনজনকে ফোন গেছিল, যেটা সিডিআর মানে কল ডিটেলস রেকর্ড থেকে আমরা বের করেছি বা আমাদের টিম বের করেছে। তার কাছে কিছু তার মানে তার ফোন থেকে কয়েকজনের কাছে ফোন গেছিল, পরে সেই ফোনটাকে ডিস্ট্রয় করে দেওয়া হয় বা ডেটাটা রিকভার হয়ে যায়। ডেটাটা রিকভারের রিপোর্টের ওপর বেস করেই আমরা বলছি যে তার ফোন থেকে কাউকে ফোন করা হয়েছে এবং একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে ডাক্তারদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে সেই ডাক্তারদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তাকে এক্সিট করা হয়েছিল। এবার তার মোবাইলের তার যে মাস্টার এক্সিস, একমাত্র আপনার বা আমার মোবাইলের মাস্টার এক্সিস আমার ফোনেই থাকবে, সেটা অন্য কারোর কাছে যাবে না। তাহলে আমার সিমটা কেউ না কেউ ইউজ করেছে, সেই ক্ষেত্রে সেটাও হয়েছে অভয়ের সিমটা কেউ না কেউ ইউজ করেছিল, যার ভিত্তিতে একাধিক হোয়াটসঅ্যাপ ডক্টরদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তাকে এক্সিট করা হয়েছে আফটার ইনসিডেন্ট।
আচ্ছা, আপনি বলছেন যে কল বা মেসেজ করা হয়েছে, এটা কাদের, মানে এটা কি অভিযুক্ত?
এরা সবাই অভিযুক্ত এবং মোস্ট অফ চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সিনিয়র এবং জুনিয়র পিজিটি। আমাদের ধারণা যে এই জিনিসটা ঘটানোর পর কি করতে হবে, ঘটানোর পর কি করা উচিত, বা তার একটা হয়তো সলা পরামর্শ করার জন্য নিজেদের ফোন থেকে না করে অভয়ার ফোন থেকে এই টোটাল কনভারসেশনটা চালিয়েছে। সেই সময় ক্রাইম স্পটে যারা ছিলেন তারা, এই ঘটনার মধ্যে যারা জড়িত ছিলেন সেই মুহূর্তে তারা হয়তো ফোন করে তাদের ফোনটা ইউজ না করে বা তাদের ফোন হয়তো অন্য লোকেশনে রেখে দিয়েছিল, ওই অভয়ার ফোনটা থেকে সেই ফোনগুলো বা মেসেজিংগুলো করা হয়েছে এবং সেই ফোনগুলো করে তাদেরকে কল মানে ডাকা হয়েছে বা তাদের সাথে সরা পরামর্শ করা হয়েছে।
আচ্ছা, অভয়ের যে ফোনটা, তারপর মানে কি হয়েছে সেই ফোনটার কি অবস্থা?
সেই ফোনটা তো এখন পর্যন্ত আমাদের কাছে আমরা পাইনি, প্রথম কথা। আর তার ফোনের যে নাম্বার, যে সিম নাম্বার, সেই সিম নাম্বার ধরে যখন আমরা ডেটা রিকভার করেছি, যাও ফোনটা পাওয়া গেছে মানে সেটা ভগ্নাবশেষ, সেই ফোনটার আপনার সিমের যে সিডিআর সেটা বের করা হয়েছে এবং তার ভিত্তিতেই সেই রিপোর্ট প্লেস করা হয়েছে মাননীয় জাস্টিস অনির্বাণ দাসের এজলাসে কালকে।
আচ্ছা, ওই ফোনটা কোথায় পাওয়া গেছিল সেদিন? এই মানে যে ঘটনাস্থল যেখানে ঘটেছিল ঘটনাটা, সেখানে কি পাওয়া গেছিল?
দেখুন, ঘটনাস্থলে পাওয়া গেছিল কিনা সেটা আমাদের ধারণার বাইরে। কেন ধারণার বাইরে? শুরুতে সিবিআই এখানে মুভ করেনি, শুরুতে মুভ করেছিল কলকাতা পুলিশ, এবং কলকাতা পুলিশ আমাদের কাছে যে প্রমাণগুলো হ্যান্ড ওভার করেছিল, যে ডকুমেন্টগুলো হ্যান্ড ওভার করেছিল বা সিজার লিস্টে যে সিজিং মানে এভিডেন্স হিসেবে যেই জিনিসগুলো হ্যান্ড ওভার করেছিল, তার ভিত্তিতে আমাদের ফোনের ভগ্নাবশেষ, ওনার অভয়ার ফোনের ভগ্নাবশেষ পেয়েছি এবং কিছু জামা কাপড়, জামা কাপড় না, কিছু ক্লথ পাওয়া গেছে আপনার চাদর পাওয়া গেছে, যদিও বা সেই চাদরটা চেঞ্জেবল, মানে সেই সময় যে কম্বল একটা ছিল, যে লাল কম্বলটা, সেই লাল কম্বলটা আজকের তারিখেও আমরা পাইনি, সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার হয়নি। হ্যান্ড ওভার যেটা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে নীল রঙের একটা বা সবুজ রঙের একটা ক্লথ ছিল, সেই ক্লথটা যেটা কিনা চেঞ্জ হয়ে যায়। আপনাদের মনে থাকবে যখন অভয়ের মৃত্যু হয়ে যায় তখন তার মা বাবাকে ডিটেন করা হয় তিন ঘন্টা। ওই তিন ঘন্টার মধ্যে অভয়াকে টোটাল চেঞ্জ করে দেওয়া হয়, মানে ক্রাইম স্পটটাকে টোটাল ট্যাম্পারিং করা হয় এবং ক্রাইম স্পটটাকে টোটাল চেঞ্জ করা হয়। সেই জায়গাতে চাদর বদলে দেওয়া হয়, সেই জায়গা থেকে আপনার সেই জায়গার ওই অভয়ের শরীরে যে চাদরটা বা কম্বলটা ছিল সেই কম্বলটাকে বদলে দেওয়া হয়, বিছানায় যে চাদরটা ছিল সেই বিছানার চাদরটা বদলে দেওয়া হয়। সেই বদলে দেওয়া অংশগুলো আমাদের কাছে হ্যান্ড ওভার করা হয় পরবর্তীতে যখন সিবিআই হয় কোর্ট অর্ডারে।
আচ্ছা, এখন অভয়া অভয়ার বাবা মায়ের কি বক্তব্য? তারা
দেখুন, অভয়ের বাবা মায়ের তরফ থেকে, তার তরফ থেকে যে আইনজীবী ছিলেন তিনি আইনজীবী কিছু প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর আমরা দিয়েছি এবং বাকি যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আমাদের আপডেট যেটা করেছি সেটা খামবন্ধ অবস্থায় অনির্বাণ দাস, জাস্টিস ম্যাজিস্ট্রেট অনির্বাণ দাসের এজলাসে আমরা প্লেস করেছি এবং প্লেস করার ভিত্তিতে ম্যাজিস্ট্রেট অনির্বাণ দাস বলেছেন যে এটা আমরা দেখে তারপর অভয়ের বাবা মাকে বা তার আইনজীবীকে বলবেন। আমাদের সেটা সিল করা অবস্থায় সেই জিনিসটা আমরা অলরেডি ডকুমেন্ট দেওয়া হয়েছে এবং পরবর্তীতে কিছু সিসি ক্যামেরার ফুটেজ যার পেন ড্রাইভ ও ওই সিল করা খামের ভেতরেই আছে, যেই সিল করা খামের ভেতরে পেন ড্রাইভ, সিসিটিভির ফুটেজ, সেগুলো সবটাই আমরা বিচার ব্যবস্থা বা মাননীয় ম্যাজিস্ট্রেট অনির্বাণ দাসের আন্ডারে আমাদের তরফ থেকে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ।